আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। engineer agro নতুন একটা video নিয়ে আবার আপনাদের সামনে আমি হাজির হইলাম। অনেকজনে কমেন্টে আমার কাছে জানতে চান যে ভাই আপনি গরুকে কিভাবে পানি খাওয়ান আর পানির সাথে কি কি দানাদার খাবার খাওয়ান। তো আমি আপনাদের সবারই প্রশ্নের উত্তর দিব আজকে, সরাসরি দেখানোর চেষ্টা করব। এই যে এই পাশে দেখেন, আমি এখন বিকাল বিকালের পানি খাওয়াবো, পানির সাথে আমি কি কি খাবার দেবো আপনাদের সম্পূর্ণ শেয়ার করব। আর যেহেতু আমি আমার ভিডিওতে আমার দৈনন্দিন কাজকর্মই আপনাদের দেখানোর চেষ্টা করি। আর এপাশে যে লাইসু রাজা চিঙ্গালালা দেখতেছেন, ওই দুটা ঘুঘুর বাচ্চা কই থেকে নিয়ে আসছে জানি না। দুইটা ঘুঘুর বাচ্চা এই যে এখানে একটা আর এখানে একটা, কোথায় যে পাইছে এই ঘুঘুর বাচ্চাগুলো নিয়ে আসছে। এগুলা হচ্ছে খুদি খাওয়াইতেছে। আর আমাদের বাড়িতে তো আপনারা জানেনই অনেকগুলা কবুতর আছে, প্রায় একশোটার মতো। এই যে আমার কবুতরগুলা উপরে, এই যে বাড়ির চারপাশে কবুতর। আমি প্রথমে ঘুঘুর বাচ্চাই ভাবছিলাম, এখানে খাঁচাটার মধ্যে যখন দেখি যে ঘুঘুর বাচ্চাই, পরে ওর কাছে শুনছি কবুতরের বাচ্চা। যা হোক, ওই সাবজেক্ট বাদ দেন। এই যে গরু পানি খাওয়াবো, এই যে এখানে খুদির ভাত আনছি, এই যে এটা হচ্ছে খুদির ভাত। আর এই পাশে হচ্ছে আমাদের দানাদার খাবার, মানে দানাদার খাবার এর একটা মিক্সচার বানাচ্ছি। এই পাশে এই যে মিক্সচারটা, যারা সবসময় আমার video দেখেন তারা জানেন যে আমরা কিভাবে মিক্সচারটা তৈরি করি। আর যারা নতুন তাদের জন্য আজকে আবার বলতেছি। তা আমরা হচ্ছে সকালে খুদির ভাত রান্না করি একবেলা শুধু, ওটা হচ্ছে সকালে কিছু খাওয়াই আর বিকালে কিছু। তা দৈনিক আমরা হচ্ছে চার কেজি চালের খুদির ভাত রান্না করি নয়টা গরুর জন্য। তো এখন হচ্ছে আমি এই যে এই পাত্রটা দিয়ে হচ্ছে অর্ধেকটা করে খুদির ভাত দিব গরু প্রতি। এই যে খুদির ভাত দিলাম। এখন হচ্ছে দেড় কেজি ই দিব আমি, এই যে আমার মিক্সচারটা, এই মিক্সচারটা এটা এক কেজি আছে, আমি দেড় কেজি করে দিব। সকালে দেড় কেজি, এখন দেড় কেজি, এই দেড় কেজি করে দিব। এটার সাথে এখন হচ্ছে পানি দিব, খুদির ভাত আর এই মিক্সচারটার সাথে পানি দিয়ে গরুগুলা দিয়ে দিব। তো আমি এই মিক্সচারটা কি দিয়ে বানাইছি আপনাদের বলি। এটাতে আছে আমাদের হচ্ছে ধান আছে, ভুট্টা আছে, গম আছে, সরিষার খৈল আছে, লবণ আছে, খাবার সোডা আছে। এই কয়েকটা আইটেম দিয়ে বানাইছি আমরা। আর হচ্ছে ধানের কুড়া আছে, যেটা আমরা তুষ বলি। এভাবে মিক্সচারটা বানাইছি। এটা আমাদের কেজি পড়ছে উনত্রিশ টাকা, এবার উনত্রিশ টাকা কেজি পড়ছে। দৈনিক আমরা গরুকে হচ্ছে তিন কেজির মতো খাওয়াই, সকালে দেড় কেজি, বিকালে দেড় কেজি। এটা এখন ভালো করে পানি দিব, দিয়ে হচ্ছে গরুগুলা দিয়ে দেবো খাইতে। এ লাইসুল নিয়ে দে।
আর এই যে আমাদের পানির লাইনগুলা, তিনটা লাইন আছে, এই লাইন থেকে আমরা পানি নিই। হ্যাঁ লাগা দে, ওই শেষের গরু ডাক দিচ্ছি না, শেষের ট্রাক তো তোকে ঢিসা নেবে, এই লাগ দে। এখানে গরু আছে আমাদের টোটাল নয়টা। সব সময় video তে বলি নয়টা গরু, হয়তো আপনারা বিরক্ত হচ্ছেন, কিন্তু যারা নতুন তাদের তো অবশ্য জানে না যে নয়টা গরু না কয়টা। নয়টার মধ্যে সাতটা হচ্ছে হলিস্টাইন ফিজিয়ান, আর এটা হচ্ছে এই কালোটা হচ্ছে বিদেশি ক্রস, আর ওইখানে যে মধ্যখানে কালোটা আছে এটা হচ্ছে সাহিওয়াল। এই নয়টা গরু দিয়ে আমার খামারের তৃতীয় প্রজেক্ট চলতেছে, এটা আমার তিন নাম্বার প্রজেক্ট। প্রথম প্রজেক্ট ছিল ষাঁড় গরু, ষাঁড় গরু দিয়ে খামার শুরু করেছিলাম, দেশি ষাঁড় গরু। তারপরে দ্বিতীয় প্রজেক্ট হচ্ছে হাড্ডি ষাঁড় গরু ছিল, এবারে হচ্ছে এই বিদেশি জাতের গরুগুলা। তো এই যে এইভাবে হচ্ছে খুদির ভাত দিলাম, মিক্সচারটা দিলাম, দিয়ে হচ্ছে এই যে পানি দিলাম দশ লিটারের মতো, দিয়ে হচ্ছে গরুগুলা দিলাম খাইতে। এই যে দেখেন গরু খাচ্ছে। এই যে আমি যেহেতু video করতেছি এই জন্য লাইসু রাজা পানিটা সাজায় নিয়ে আসতেছে। আর কালকে গরুগুলা হচ্ছে কৃমির ডোজ দিছি, যেহেতু এগুলো গরু এখনও দশ দিন কেনার হয় নাই, এখন কৃমির ডোজ দিলাম। কৃমির ডোজ দিছি হচ্ছে এলটিভেট ডিএস, ডেটটা করে দিছি। তো ওইটা নিয়ে আপনাদের আলাদা একটা video দিব। তো এই যে পানি খাওয়া শেষ। এখন যেহেতু বিকাল, গরুগুলা পানির প্রতি একটা টান আছে, আর যেহেতু তাপমাত্রা খুবই খরা চলতেছে খুবই, এই জন্য পানির একটা পিপাসা থাকে গরুগুলার। শেষের টাক দিছি। এভাবে হচ্ছে আমরা গরু পানি খাওয়াই। এই যে দেখলেন পানিটা দিলাম, খাই শেষ। এই যে পানি দিলাম, খাই শেষ, শেষের পথে। আর এপাশে এই যে টোটাল হচ্ছে নয়টা গরু আছে। যারা নতুন তারা চাইলে আমার হচ্ছে বিগত ভিডিওগুলো দেখে আসতে পারেন, সব কিছু ডিটেলস দেওয়া আছে। এই গোবরটা টানে দিলাই। আমরা সবসময় খামার হচ্ছে পরিষ্কার রাখার চেষ্টা করি। আর যেহেতু গরম চলতেছে এই জন্য হচ্ছে ছয়টা ফ্যান দিছি, ফ্যানগুলা সবসময় চলে এখন, যেহেতু খুবই গরম। আর বিদেশি জাতের গরু হলিস্টান ফিজিয়ান গরম সহ্য করতে পারে না, এই জন্য আলাদা একটা যত্ন নিতেছি। সাথে তো কাঁচা ঘাস আছেই। এ আমার খামারে সবচেয়ে ভালো গরু এটা শাহিওয়ালটা, video তে তেমন একটা বোঝা যায় না। এটা সাতানব্বই হাজার টাকা কিনছি, খুবই ভালো গরু। এই যে নাভিটা দেখেন, এই যে কত সুন্দর ঝুলানো। আর খামারে সবচেয়ে দামি গরু হচ্ছে এই যে এটা, এটা এটা এক লাখ তিন হাজার টাকা কিনছি, চার দাঁত হলিস্টান ফিজিয়ান।
তো ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ যারা কষ্ট করে এতক্ষণ ধরে ভিডিওটা দেখলেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।